আর জি কর কাণ্ডের প্রতিবাদে পথে নামলেন কান্দি মহকুমা হাসপাতালের চিকিৎসক, নার্স ও স্বাস্থ্যকর্মীরা। আর জি কর কাণ্ডের দোষীদের শাস্তির দাবিতে শনিবার হাসপাতালের চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মীরা মিছিল করেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
হাসপাতাল থেকে শুরু করে বিভিন্ন এলাকা পরিক্রমা করে এই মিছিল। সেই সঙ্গে চব্বিশ ঘন্টা ব্যাপী চিকিৎসকদের কর্মবিরতির ডাকেও সামিল হন চিকিৎসকরা।
আমরা এখান থেকে যাত্রা করব। ডাক্তাররা কিছু প্রতিবাদী হিসেব নিকেশের জানান সমাধান করতে। আমাদের ডাক্তারিরা সার্ভিসের ক্ষেত্রে যেখানে বসে আমরা চিকিৎসা দিচ্ছি সেখানেও আমাদের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। আমরা আর জি করের ঘটনার সবাই সেই ঘটনার সম্বন্ধে খেয়াল রাখি। সেই ঘটনার জরুরি ভিত্তিতে আমরা প্রকৃত বিচার প্রার্থনা করি এবং এই রকম ঘটনা যেন, নক্কারজনক ঘটনা যেন আর পরে পরবর্তীকালে কোনোদিন না ঘটে এটা আমরা আশা করি। এবং এক্ষেত্রে কর্তৃপক্ষের এবং সরকারি পরিষেবা যাতে সরকারি নিরাপত্তা ব্যবস্থা সুন্দরভাবে আমাদেরকে সাজিয়ে তুলতে পারে, আমরা পরিষেবা দেব। আমরা প্রত্যেকটা ডাক্তার আমরা সব সময় চেষ্টা করি মানুষের পাশে, মানুষের জন্য, মানুষের কাছে কিছু করে যেতে। কিন্তু আমাদের যদি চাকরিস্থলেই আমরা নিজেদের নিরাপত্তাকে অক্ষুণ্ণ রাখতে না পারি, আমরাই যদি আমরাই যদি বিভিন্ন কারণে ফিজিক্যালি অ্যাসাল্টেড হই, তাহলে আমরা কিভাবে এই পরিষেবা দেবো?
আজকে আমরা এই প্রতিবাদ কর্মসূচি বের করেছি। আর জি কর হাসপাতালে যে নারকীয় ঘটনা ঘটে গেছে তার প্রতিবাদে সমস্ত দেশ জুড়ে যে প্রতিবাদ হচ্ছে, আমরা কান্দির ডাক্তার এবং সিস্টার এবং শিক্ষাকর্মী, স্বাস্থ্যকর্মী যারা আছেন সকলেই এই প্রতিবাদের অংশ নিতে চাই। এবং আমরা ভবিষ্যৎ দিনে আশা করব সরকার দেখবে যে স্বাস্থ্য ব্যবস্থায় যেন যথাযথ নিরাপত্তা দেওয়া হয়। সিস্টার এবং স্বাস্থ্যকর্মী যারা দিনরাত রোগীর রোগীর পরিষেবার সঙ্গে জড়িত থাকি তারা যেন যথাযথ নিরাপত্তা পায়, যথাযথ থাকার ব্যবস্থা পায়। এবং আমরা যেটা দেখতে পাচ্ছি যে স্বাস্থ্য ব্যবস্থায় যথেষ্ট দুর্নীতি এবং কেলেঙ্কারি প্রবেশ করেছে। আমরা চাই ভবিষ্যৎ দিনে আমাদের সামগ্রিক স্বাস্থ্য ব্যবস্থা এই সমস্ত দুর্নীতি এবং কেলেঙ্কারি মুক্ত হোক।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.